X equals to two t plus one, y y equals to minus t minus two. Okay, আরেকটা কি x equals to y equals to minus t plus three. Okay, এখান থেকে আমাদের ওয়াই এর মান কত আসে? টি ইকুয়াল টু আসতেছে minus y minus two, t equals to আসতেছে মাইনাস ওয়াই প্লাস থ্রি। যদি প্রথম সমীকরণে বসাই x equals to two into minus y minus two plus one, সেখান থেকে আমরা পাই minus two y minus two y minus four plus one. আর এইখানে যদি আমরা পাই x equals to two into minus y plus three minus five minus two y plus six minus five বা x equals to minus two y plus one বা x plus two y minus one equals to zero. Okay, এখন দেখো এটার ঢালও মাইনাস হাফ, ওইটার ঢালও মাইনাস হাফ, এবং কর্তিত অংশ ভিন্ন, এবং কর্তিত অংশ এই ক্ষেত্রে তিন, এই ক্ষেত্রে কর্তিত অংশ মাইনাস ওয়ান, সুতরাং তারা পরস্পর সমান্তরাল, সুতরাং তারা পরস্পর সমান্তরাল। আচ্ছা, নেক্সট দেখো, নেক্সট এর প্রশ্নটা হচ্ছে এরকম আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে ছয়ের সাত নাম্বার, তোমাদের বইয়ের ছয়ের সাত নাম্বার। এটা আসলে কিছুই না, প্রশ্নটা আমি জাস্ট শুধু তোমাদের একটু দেখায় দিব, আর কিছু করব না। যে এবি এবং এসি সরলরেখার সমীকরণ দ্বয় যথাক্রমে, মনে করো এবি একটা সরল রেখা, এসি একটা সরল রেখা, যদি এই চিত্রটা আঁকে ফেলতে পারো আর কিছু লাগবে না। এবি সরল রেখার সমীকরণ, এটা হচ্ছে এ বি, এটা হচ্ছে এসি। এবি সরল রেখার সমীকরণ হচ্ছে তোমার y equals to two x plus one, R AC সরল রেখার সমীকরণ হচ্ছে এসির এসি সরল রেখার সমীকরণ হচ্ছে y equals to four x minus one. প্রশ্ন করা হয়েছে প্রশ্ন করা হয়েছে এবি সরল রেখার উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করো, এবি সরল রেখার উপর লম্ব এপি নির্ণয় করো। এই যে এইখানে তুমি লম্ব আঁকবা, সেটা হচ্ছে এপি। আচ্ছা বাচ্চারা বলো তো এপিটা কোন বিন্দু দিয়ে যায়?
এপিটা কোন বিন্দু দিয়ে?
স্যার ছেদ বিন্দু দিয়ে।
এপিটা যায় এ বিন্দু দিয়ে। এ বিন্দুর ছেদ বিন্দু কিভাবে বের করবা স্যার? এই যে y equals to two x plus one এবং y equals to four x minus one, এই দুটো যদি সলভ করি তাহলে আমি এ বিন্দু ছেদ বিন্দু পাওয়া যাব। তারপর এই রেখার লম্ব রেখার সমীকরণ আমরা বের করা শিখে গেছি, এটা বের করে ফেলতে পারবো। এটাই হচ্ছে এই অঙ্কের জাস্ট ধামাকাটা, কথার মারপেচ। এ বি ও এস সি সমীকরণ দেওয়া আছে এই দুইটা, এপি রেখার সমীকরণ নির্ণয় করো। কথা বুঝাইতে পারছি না পারি নাই বাচ্চারা? পি বিন্দুটি x minus two y plus seven equals to zero রেখার উপর অবস্থিত, রেখার উপর অবস্থিত এবং এবং ফাইভ মাইনাস ওয়ান ও four minus two four minus two বিন্দু হতে বিন্দু হতে সমদূরবর্তী বিন্দু হতে সমদূর সমদূরবর্তী সমদূরবর্তী পি বিন্দু স্থানাঙ্কটা নির্ণয় করতে হবে। তো খুব মজার একটা প্রশ্ন। দেখো এই যে এই বিন্দু এবং এই বিন্দু থেকে কে সমদূরবর্তী? আমাদের পি বিন্দুটা সমবর্তী এবং পি বিন্দুটা কার উপর অবস্থিত? এই সরলরেখার উপর অবস্থিত। তাহলে আমরা কি করব? ধরি P equals to A B, আমরা পি এর স্থানাঙ্কটা ধরে নিলাম এ বি। এক্স ওয়াই কেন ধরলাম না? কারণ এক্স ওয়াই অলরেডি আমার সমীকরণে আছে, তাই আমি ধরলাম না। বুঝতে পারছি না পারি নাই বলো তো বাচ্চারা? এখন দেখো A minus two B plus seven equals to zero, এটা আমাদের এক নং সমীকরণ থাকুক। আবার প্রশ্ন মতে কি বলছে? আবার প্রশ্ন মতে বলছে P A equals to P B, কারণ বলছে সমদূরবর্তী, সুতরাং আমরা কি হোল স্কোয়ার দিয়ে লিখতে পারি? রুটটা দূর করার জন্য হোল স্কোয়ার দিয়ে লিখতে পারি পিবি স্কোয়ার। এখান থেকে আমরা কি পাই? পি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এ, আর এ বিন্দু স্থানাঙ্ক কত দেয়া আছে? কি কি বিন্দু দেয়া আছে? দেয়া আছে এ ইকুয়ালস টু কি বিন্দু দেয়া আছে বলতো? আমরা এ একটা বিন্দু নিয়ে নিই, সেটা কি ফাইভ মাইনাস ওয়ান। বি একটা বিন্দু ধরি, সেটা কি বলতো বাচ্চারা? Four minus two. তাহলে বলতো এ মাইনাস ফাইভ তার whole square plus B plus one তার whole square equals to A minus four তার whole square plus B plus two তার হোল স্কোয়ার। কথা ঠিক কিনা? A square minus ten A plus পঁচিশ, B square plus two B plus one, A square minus eight A plus ষোলো, B square plus four B plus four, A square A square cancel out. এইখানে আছে টেন এ আর এখানে আছে এইট এ, তাহলে কি হয় বলো তো? টেন এ আর এইট এ মিলে হয় minus two A, B square B square cancel out উভয় পক্ষে, এই পক্ষে আছে টু বি আর এই পক্ষে আছে ফোর বি, আলটিমেটলি থাকে কত? Minus two B, minus two B. এইখানে আছে পঁচিশ আর একে ছাব্বিশ, আর এই পক্ষে আছে কত? বিশ। ছাব্বিশ থেকে বিশ গেলে থাকে কত? Plus six equals to zero. কথা বুঝছি না বুঝি নাই বলো তো বাচ্চারা? কথা বুঝছি না বুঝি নাই? কথা বুঝছি না বুঝি নাই? জুড়ে সেটা বলো। এই কথা বলো না বাচ্চারা।
জি স্যার, বুঝছি।
বুঝছি।
হিসাব ঠিক আছে না ভেজাল আছে? হিসাব ঠিক আছে না ভেজাল আছে? দেখো এক নং সমীকরণ জানি, দুই নং সমীকরণ জানি, তাহলে এক নং সমীকরণ থেকে দুই নং বাদ দিলে কি হয়?
হ্যাঁ স্যার।
এক বিয়োগ দুই করলে কি হয়? এক বিয়োগ দুই করলে কি হয়? কেউ জানে না। Minus two B minus three B, আর একটা কত থাকবে? ওইখানে আছে প্লাস সেভেন আর এইখানে আছে মাইনাস থ্রি। মাইনাস থ্রি আর প্লাস সেভেন যদি বিয়োগ করো তাহলে কত হয়ে যাবে? প্লাস টেন হয়ে যাবে, ইকুয়ালস টু জিরো। বা বি এর মান কত পাবা বলো তো? ঠিক লিখছে কিনা বলো তো বাচ্চারা? বিয়োগ করলে হ্যাঁ ঠিক আছে প্লাস টেন হয়ে যাবে। বি এর মান কত আসে বলো তো? B equals to ten by three, minus ten minus three equals to ten by three. কারো কোনো ডাউট? দুই নং সমীকরণে হতে তুমি যদি এ এর মান বের করতে চাও plus ten by three minus three equals to zero, তিন তিরিকে নয়, মানে এ ইকুয়ালস টু কত? A plus one by three. কথা ঠিক কিনা? আজকে তোমরা সবচেয়ে বাজে রেসপন্স করছো, কথা ঠিক কিনা?
কথা বুঝছি না বুঝি নাই বলো তো বাচ্চারা? আমি বুঝতে পারছি তোমার সমস্যাটা কোন জায়গা, সমস্যাটা অঙ্কেত না, সমস্যাটা অন্য জায়গা। সমস্যা হয়েছে স্যার আমার ভগ্নাংশ দিল কেন, ভগ্নাংশ তো স্যার আমার মাথা ভিতর ঠাস করে একটা বাড়ি মারছে। এই সমীকরণটা কি হয়ে যাবে বলো তো? X by A plus Y by B minus one equals to zero O X by B plus Y by A minus one equals to zero. তো ছেদবিন্দুগামী রেখার সমীকরণ কিভাবে প্রকাশ করে? এটা এক নং আর এটা দুই নং। এক ও দুইয়ের ছেদবিন্দুগামী সরল রেখা, এক ও দুইয়ের ছেদবিন্দুগামী সরল রেখা কি হবে sir? X by A plus Y by B minus one plus K into X by B plus Y by A plus sorry minus minus one equals to zero. কি বলছে? জিরো জিরো বিন্দুগামী, বিন্দুগামী। যদি জিরো জিরো বিন্দুগামী হয় তাহলে হবে zero plus zero minus one plus K into zero plus zero minus one equals to zero. সুতরাং কে এর মান কত বলো তো বাচ্চারা? Minus one minus K equals to zero. সুতরাং K equals to one minus one. এ ময়না বুঝছো সে পর্যন্ত? ওই রবীন্দ্রসঙ্গীত আছে না একটা, আমি রূপে তোমায় ভুলাবো না ভালোবাসায় ভুলাবো, তো এই অঙ্কের ভালোবাসায় না, তুই রূপেই ভুলে গেছিস স্যার, আর কিছু লাগছে না। সে তোকে রূপ দেখিয়ে অঙ্কটা পাগল করে দিল। Why this collaborative? ওকে, তো চলো বাচ্চারা আমরা একটু দেখে ফেলি কয়েকটা জিনিস। এই দুটো সূত্র দেখে আজকে শেষ করবো, সিম্পল দুটো সূত্র। এই একটা সরল রেখা আছে আর এই একটা বিন্দু আছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর এইখান থেকে আমার যে সরল রেখাটা আছে A X plus B Y plus C equals to zero. Okay, A X plus B X Y plus C equals to zero. কথা হচ্ছে এই বিন্দু থেকে এর লম্ব রেখার দৈর্ঘ্য বা লম্ব দূরত্ব, যে লম্বটা আছে এর দূরত্ব ডিস্টেন্সটা, মানে এইখান থেকে এটার ডিস্টেন্সটা বের করার সূত্র কি, সেটা হচ্ছে আমরা অলরেডি মনে রাখবো এভাবে, প্রমাণটা না দেখলেও চলবে। এটার root over A square plus B square মানে এক্স এর সহগ তার স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ তার square, A square plus B square by এই যে সরল রেখাটা আছে এই সরল রেখাটার উপর আমরা স্থানাঙ্ক বসায় দিব। কার স্থানাঙ্ক? A X one plus B Y one plus C, এই স্থানাঙ্কটা আমরা বসায় দিব, পুরোটাকে কি মডুলাস করে দিব, ঠিক আছে? পুরোটার মডুলাস নিয়ে নিব, হিসাব বরাবর। কথা ক্লিয়ার? আচ্ছা পরীক্ষা দাও দেখি কে পারে। প্রশ্ন এক, এক এক ছোট পোলাপানের প্রশ্ন। মাইনাস ওয়ান মাইনাস টু বিন্দু থেকে x minus root over three y plus five equals to zero এর লম্ব দূরত্ব কত? দুই হচ্ছে দুই হচ্ছে কি দেওয়া যায় দুই নাম্বারটা? একটাই বের করো, একটাই পরীক্ষা, যাও আরেকটা। যাও। মাইনাস ওয়ান টু বিন্দু হতে x minus root over three y plus five equals to zero রেখার সমান্তরাল রেখার দূরত্ব দুই একক, ওই রেখার সমীকরণ নির্ণয় করো, মানে সমান্তরাল রেখাটার সমীকরণ নির্ণয় করো। কে পারে দেখি, কে পারে দেখি, কে পারে।
A few moments later.
তোমাদের টাইম আপ, আমি শুরু করি। হ্যাঁ দেখো, প্রথমটা হচ্ছে কি d equals to minus one minus root over three into minus two plus five by কি one square plus root over three তার হোল স্কোয়ার। কত হয় তোমরা ক্যালকুলেট করো। এখন বলো এখানে আছে কত? ফাইভ ফোর ফোর, আর এখানে আছে নিচে আছে ফোর। তাহলে আমি যদি টু দ্বারা ভাগ করি তাহলে কি হবে? ইকুয়ালস টু আমি যদি টু দ্বারা ভাগ করি তাহলে কত থাকবে বলো তো? Half into Four half into two plus root over three. বুঝছি না বুঝি নাই বলো তো বাচ্চারা? বাচ্চারা বলো বুঝছি না বুঝি নাই? বাচ্চারা কথা বলে না।
বুঝছি স্যার।
পরেরটার ভিতর ঝামেলা, পরেরটা আমি করে পরেরটা আমি করে দিব না, তোমরা নিজেরাই পারবা, আমি জাস্ট খালি ফরম্যাটটা সাজায় দিব।
বুঝছি স্যার।
সেটা হচ্ছে x minus root three y plus কত ছিল, প্লাস কত ছিল, কথা বলে না,
ফাইভ।
প্লাস ফাইভ। এর সমান্তরাল রেখার সমীকরণ কি? X minus root three y plus k equals to zero. প্রশ্ন মতে দেখো minus one minus root over three minus two plus k by one plus root over three তার whole square modulus equals to two. Modulus চিহ্ন তুললে এখানে প্লাস মাইনাস আসবে, অর্থাৎ এই রেখার সমান্তরালে দুইটা রেখা হইতে পারে, সমান্তরালে এরকম দুইটা রেখা হইতে পারে। কথা বুঝছি না বুঝি নাই? কথা বুঝছি না বুঝি নাই?